বসি। বিল সার্চ করে দেখি যে বিভিন্ন বিলে প্রচুর অসঙ্গতি। অসঙ্গতি বলতে যেমন বিলে ধরুন ফোন নাম্বার অন্য লোকের রয়েছে, বা যার নাম তার সাথে অন্য একজনের ফোন নাম্বার, এমনও ফোন নাম্বার রয়েছে যেখানে চটকলের লোক ফোন ধরছে। কোনো কোনো ফোন নাম্বার দশটা ডিজিটের বদলে নটা ডিজিট করা রয়েছে। প্রায় ধরুন নেয়ার পর দু লাখ, মানে হ্যাঁ দু লাখ টাকার মতো সারা বছরের হিসাবে কম ছিল।
দু লাখ দু লাখ টাকা কম ছিল। শ্রীরামপুরে অ্যানাস যে বিউটি পার্লার আছে, অর্থাৎ যেখানে নেল আর্টস হয়, সেখানে অভিনব কায়দায় চুরি বলা যেতে পারে। তার কারণ অভিনব কায়দায় দিনের পর দিন টাকা হাতিয়েছে দোকানেরই দুজন মহিলা কর্মচারী। একজন তাকে উত্তরপাড়া মাখলায় আর একজন তাকে শ্রীরামপুর মাহেশে। তবে এই ঘটনায় শোরগোল পড়েছে রীতিমতো। তার কারণ দোকানে যতদিন ধরে কাজ করছিল প্রত্যেকটা দিনই তারা কাস্টমাররা যারা আসতো, কাস্টমারদেরকে নেল আর্টস করতো, তাদেরকে যদি বারোশো টাকা বিল হতো তারা তাদের ফোনে হাজার টাকা নিত, দুশো টাকা কোম্পানির অ্যাকাউন্টে দেখাতো। এইভাবে একাধিক কাস্টমারের সঙ্গে এরকম ঘটনা ঘটিয়ে দু লাখ টাকার মতন, প্রায় দু লাখ টাকার মতন প্রতারণা করেছে বা চুরি করেছে, এমনটাই জানাচ্ছেন দোকানের মালিক অনন্যা মুখার্জি।
আসলে আমার এখানে একটা স্যালন আছে, তো ওখানে আমি দুজনকে নিয়োগ করেছিলাম। একজন সোমা পাল, যে উত্তরপাড়ার বাসিন্দা, ওকে আমরাই কাজ শেখাই, কোনো বিনা পয়সায় কাজ শেখাই, শিখিয়ে অন্য একটা জায়গায় কাজে দিই। সেখানে কাজ করতে না পারার দরুন ও দু হাজার বাইশ সালে রিটার্ন করে আমাদের শপে। তখন আমরা ওকে আবার নিয়োগ করি, রাখি এখানে। তারপর দু হাজার চব্বিশের পয়লা মার্চ আমি দীপশিখা সেন বলে আরেকজনকে নিয়োগ করি। সে আমাকে এসে বলে যে আগে যেখানে কাজ করতো সেখানে মালিকের সাথে গন্ডগোল হয়ে গেছে। আমি আগের পেছনের কোনো গল্পই আগে মানে গ্রাহ্য করিনি বা শুনিনি, যে যা হয়েছে হয়েছে, আমি ওনাকে কাজে নিয়োগ করি। এরপর থেকে আমি দেখি আস্তে আস্তে আমার সেল কমতে থাকছে, সেল কমতে থাকছে, সেল কমতে থাকছে, কাস্টমার কমতে থাকছে। তো এই নিয়ে আমার একটা মনে সন্দেহ জাগে। তখন আমি বিলগুলো সার্চ করতে বসি। বিল সার্চ করে দেখি যে বিভিন্ন বিলে প্রচুর অসঙ্গতি। অসঙ্গতি বলতে যেমন বিলে ধরুন ফোন নাম্বার অন্য লোকের রয়েছে, বা যার নাম তার সাথে অন্য একজনের ফোন নাম্বার, এমনও ফোন নাম্বার রয়েছে যেখানে চটকলের লোক ফোন ধরছে। কোনো কোনো ফোন নাম্বার দশটা ডিজিটের বদলে নটা ডিজিট করা রয়েছে, এগুলো সমস্ত দেখতে পাই। তো এই নিয়ে আমি প্রথম ধরি এবং জিজ্ঞাসাবাদ করাতে প্রথমে দীপশিখা সেন, যে শ্রীরামপুরের বাসিন্দা, উনি কাজ ছেড়ে দেন,
এমনটাই জানাচ্ছেন দোকানের যিনি কর্ণধার আছেন অনামিকা মুখার্জি। তবে তিনি শুধু থেমে থাকেননি এইখানে, তিনি পুলিশে অভিযোগ করেছে, সেই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে দুই মহিলা কর্মী, অর্থাৎ এই দোকানে যারা চাকরি করতো বা কাজ করতো দুজন মহিলা কর্মী, তারা তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, শ্রীরামপুর থানার পুলিশ। আজকে শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। তাদেরকে হয়তো জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের কাস্টডিতেও নেওয়া হতে পারে। তবে এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে। কি
বাসিন্দা, উনি কাজ ছেড়ে দেন।
আর আহ, আরেকজন যিনি আহ, তার দুদিন পরেই কাজ ছেড়ে দিয়েছে। যখন আমি বিলগুলোকে দেখাই যে এই বিলগুলো কী প্রবলেম হয়েছে, আর টাকা শর্টেজ ছিল আমার ক্যাশ থেকে, প্রায় অনেকগুলো টাকাই শর্টেজ ছিল, প্রোডাক্টও শর্টেজ ছিল।
কত টাকার মতন শর্ট ছিল?
প্রায় ধরুন নেয়ার অ্যাবাউট দু লাখ, মানে হ্যাঁ, দু লাখ টাকার মতো সারা বছরের হিসাবে কম ছিল।
দু লাখ দু লাখ টাকা কম ছিল।
এবার ধরুন এমনও হয়েছে কাজ করেছে, বিল একজনের দিয়েছে, তাকে যে বিলটা প্রিন্ট করে দিয়েছে কার্বন কপিতে অন্য অ্যামাউন্ট লিখেছে, সমস্ত আমার এভিডেন্স জমা দেওয়া আছে, এগুলো আমি দেখতে পাই এবং জিজ্ঞাসা করাতে তখন দুজনেই কাজ ছেড়ে দেয়।
কি জানাচ্ছেন ওই দোকানে আরো একজন কর্মচারী ঝুমা দাস, আমরা সেটাও শুনে নেব।
উত্তরপাড়া আর একটা শ্রীরামপুর। তো আমি বেশিরভাগটাই উত্তরপাড়া ব্রাঞ্চ সামলাতাম, আর সোমা পাল আর দীপশিখা সেন এরা দুজন বেশিরভাগটা শ্রীরামপুরটা সামলাতো। আমাদের এমনিও অল্টারনেটিভ ডিউটি, কোনো কোনো দিন আলাদা আলাদা ডিউটিও হতো। তো এই শ্রীরামপুর ব্রাঞ্চে যেটা ঘটে, বিগত দিন ধরে এইটা চলছিল, আমরা জানতে পারিনি। কাস্টমার আসতো, কাস্টমারের যা বিল হতো কার্বন কপি সরিয়ে বিলটা করা হতো। কাস্টমারকে সামথিং ধরুন হাজার টাকা বিল ধরিয়েছে বা বারোশো টাকা বিল ধরিয়েছে, সেটা কার্বন কপি সরিয়ে দিয়ে এবার কাস্টমারকে বলেছে সেটাকে দুভাগে ভাগ করতে। কাস্টমার কিছুটা কোম্পানি স্ক্যানারে পে করতো, কিছুটা যে এখানে পেশেন্ট ছিল দীপশিখা সেন তার অ্যাকাউন্টে পে করতো। আর কার্বন কপি যে আমাদের কাছে যেটা থাকে সেখানে বিল করা হতো ছশো টাকা, চারশো টাকা এরকম, মানে হাফ হাফ জিনিসটা হয়ে যেত। তো সেটা আমরা এতদিন জানতে পারিনি। তো রিসেন্ট কিছুদিন আগে একটা টাকা নিয়ে শর্টেজ পড়ে, যখন হিসাব মেলানো হয় তো তাদের কাছে প্রশ্ন চাওয়া মানে উত্তর করা চাওয়া হয়েছে যে এরকম কেন টাকা শর্টেজ পড়ছে, তারা কোনো রকম যথাযথ উত্তর দিতে পারেনি, ইনফ্যাক্ট হিসাবটাও মিলিয়ে উঠতে পারেনি। তো দেন তারা কাজটা ছাড়ে।